আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. আজকের ক্লাসে প্রথমে আমরা দুইটা বাক্য দেখব। এই দুটা বাক্যে দেখো তো তোমাদের কোনো কনফিউশন আছে কিনা। সে প্রতিদিন স্কুলে যায়, He goes to school, কি হবে? Everyday. He goes to school everyday. পরের সেন্টেন্সটা দেখো, He goes to school everyday. তো এখানে পার্থক্যটা কোথায়? দুইটা বাক্যে অবশ্যই পার্থক্য আছে। সে প্রতিদিন স্কুলে যায়, এখানে খেয়াল করো he goes to school every day যখন লেখা আছে এর মধ্যে স্পেস আছে, একটা গ্যাপ আছে, এভরি স্পেস রেখে ডে। কিন্তু পরের বাক্যে কোনো গ্যাপ রাখা নেই বা কোনো স্পেস নেই, Every day একসাথে লেখা হয়েছে। এখানে পরের বাক্যটি কিন্তু ভুল, ওকে? আর প্রথম বাক্যটি সঠিক, he goes to school every day. এখন খেয়াল করো কেন এই দুইটা আলাদা হয়েছে। Every day যেটা প্রতিদিন বুঝাবে এর মাঝে গ্যাপ থাকবে, এভরি স্পেস রেখে ডে, এর অর্থ ইচ ডে, প্রতিদিন। তাহলে he goes to school every day. কিন্তু যখন Every day বুঝাবে একটাই, তখন এটা অ্যাডজেক্টিভ Every day. এই he goes to স্কুলের পরে Every day যদি অ্যাডজেক্টিভ হিসেবে দাও এটা ভুল হয়ে যাবে। তাহলে এই Every day দিয়ে কি বোঝায়? এই Every day সাধারণত মিন করে খুব অর্ডিনারি, সাধারণ বা স্বাভাবিক কাজগুলো। যেমন Rafi goes to school every day, Rafi প্রতিদিন স্কুলে যায়। এখানে তো গ্যাপ আছে কারণ সে প্রতিদিন যায়। এখন আমি বললাম সে ব্রেক চায় তার প্রতিদিনের রুটিন থেকে, মানে যেটা তার সাধারণ রুটিন বা স্বাভাবিক routine. He wants a break from his everyday routine. এখানে Everyday অ্যাডজেক্টিভ, এরপরে কি এসেছে? নাউন। Everyday রুটিন থেকে সে ব্রেক চায়। আর প্রথম বাক্যে যে দেখছো Rafi goes to school every day, এটা হলো অ্যাডভার্ব। তার মানে যখন দেখবে স্পেস আছে সেটা হলো অ্যাডভার্ব, আর পরের বাক্যটি হলো অ্যাডজেক্টিভ। মনে করো কেউ আমাকে বলল তোমার এখানে অত ভালো ড্রেস পরা দরকার নেই, কারণ এটা একটা ক্যাজুয়াল নর্মাল একটা party. You can wear your everyday clothes, যেটা তুমি রেগুলার পরো, সাধারণ, স্বাভাবিক বা অর্ডিনারি, সেটাই পরতে পারো। You can wear your everyday clothes. তাহলে আমরা আজকে লেসন থেকে Every day এবং Everyday পার্থক্যটা দেখলাম। এখন তোমরাও Everyday এবং Every day দিয়ে বাক্য তৈরি করে দেখাও। Thanks for watching this lesson. আসসালামু আলাইকুম।